আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আলোচনা করব পরমাণু গঠন চ্যাপ্টারে 6 নম্বর লেকচার। আমরা এই লেকচারে খুব ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আয়ন সৃষ্টি বা ফরমেশন অফ আয়ন্স। এখন এখানে আমাদের যে বিষয়টা সম্পর্কে বেশি খেয়াল রাখা লাগবে সেটি হচ্ছে গত লেকচারে আমি যে নিষ্ক্রিয় গ্যাস নিয়ে আলোচনা করেছিলাম সেটি সম্পর্কে ধারণা থাকা লাগবে। তো চলো আমি প্রয়োজনে আরো একবার রিক্যাপ করবো জিনিসটা। তো আমরা সরাসরি আজকে লেকচারে চলে যাই। এখানে বলা হয়েছে কখনো কখনো একটি পরমাণু তার সর্বশেষ কক্ষপথের এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীলতা অর্জন করতে পারে। পৃথিবীর সবাই কি হতে চায়? স্থিতিশীল হতে চায়। এখন স্থিতিশীল কিভাবে হয় মানুষ? মানে এই যে মৌলগুলো স্থিতিশীল হয় হচ্ছে যখন নিষ্ক্রিয় গ্যাসের মতো কাঠামো অর্জন করে। অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের যদি 10টা ইলেকট্রন থাকে, সেম ভাবে অন্য একটা তার আশেপাশের একটা মৌল 10টা ইলেকট্রন অর্জন করতে চাই, সেটা হোক গ্রহণ করে অথবা ত্যাগ করে। এখন যেসব পরমাণু ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন ত্যাগ করে তারা আর চার্জ নিরপেক্ষ না থেকে ধনাত্মক বা পজিটিভ চার্জে চার্জিত হয়। অর্থাৎ কি, যেসব পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তারা কি হয়, মনে করো একটা পরমাণু সোডিয়াম, সেটা যদি ইলেকট্রন ত্যাগ করে, একটা ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন ত্যাগ করে, তাহলে সেটা কিসে পরিণত হয় জানো? সেটা হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট মানে পরমাণুতে পরিণত হয়। সেটা কি? Sodium plus. আগে ছিল সোডিয়াম, একটা ইলেকট্রন ত্যাগ করেছে মানে কি, অর্থাৎ দান করেছে মানে কি, সেটা সোডিয়াম প্লাস। আবার যারা ইলেকট্রন গ্রহণ করে তারা ঋণাত্মক চার্জ বিশিষ্ট বা নেগেটিভ চার্জে চার্জিত হয়। এখানে এটা একটু ভুল আছে, এটা হবে নেগেটিভ, নেগেটিভ চার্জে চার্জিত হয়। এসব চার্জযুক্ত পরমাণুকে আয়ন বলে। এখন আয়ন কাকে বলে? তোমরা এইটুকু মুখস্থ করবা যে যেসব পরমাণু ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন ত্যাগ করে চার্জ নিরপেক্ষ না থেকে ধনাত্মক বা পজিটিভ চার্জে চার্জিত হয়, আবার যারা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জ বা নেগেটিভ চার্জে চার্জিত হয় তাদের কি বলে? আয়ন। এখন একটা নেগেটিভ চার্জ দেখাই, মনে করো তোমার কাছে আছে ক্লোরিন। ক্লোরিন যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটা ক্লোরিন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আমরা আস্তে আস্তে এই বিষয়গুলো ডিটেলস জানতে পারবো। এখন এই পজিটিভ নেগেটিভ চার্জ নিয়ে যদি তোমাদের ঝামেলা থাকে, আমি একটা গল্প বলতেছি, এটা শোনো তোমরা। মনে করো তোমার কাছে 8 টাকা আছে, তুমি 10 টাকা দিয়ে এক প্যাকেট বিস্কুট কিনতে চাও। এবার তোমার বন্ধুর কাছে মনে করো তোমার কাছে আছে 8 টাকা, একটা বিস্কুটের দাম 10 টাকা, তোমার বন্ধুর কাছে আছে 12 টাকা। এখন তুমি কিভাবে কিনবা? বন্ধুর কাছ থেকে 2 টাকা ধার নিয়ে কিনতে পারবা না? এটা হচ্ছে বিষয়। যখন 2 টাকা ধার নেবে তখন তোমার কাছে টোটাল টাকার পরিমাণ কত বলতো? 10 হয়েছে, কিন্তু তুমি 2 টাকা ঋণী না, মানে ঋণাত্মক না, তোমার কাছে মাইনাস 2 টাকা আছে, কারণ বন্ধুর কাছ থেকে 2 টাকা ধার নিছো। এবার তোমার বন্ধুর কাছে কিভাবে আছে? 10 টাকা তো আছেই, সাথে কি আরো প্লাস 2 টাকা আছে, কারণ কি তোমার কাছে পাবে সে, মানে দান করলে কি হয়, দান করলে পজিটিভ হয়, গ্রহণ করলে সেটা নেগেটিভ হয়। এটা হচ্ছে বিষয়। ঠিক সেম ভাবে পরমাণুর বেলায় যদি কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করে তাহলে সেটা পজিটিভ চার্জে চার্জিত হয়, আর যেটা গ্রহণ করে সেটা নেগেটিভ চার্জে চার্জিত হয়। এটা হচ্ছে বিষয়। এবার দেখি, যখন দাও কালারটা একটু চেঞ্জ করে নেই, যখন কোনো পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর থেকে এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, তখন সেটি ধনাত্মক বা পজিটিভ চার্জ যুক্ত আয়নে পরিণত হয়। আমি আগেই বলেছি এই ধরনের আয়নকে কি বলে? ক্যাটায়ন। কি বলে? ক্যাটায়ন। তার মানে কি, যখন সেটি দান করে পজিটিভ চার্জ বিশিষ্ট মানে আয়নে পরিণত হয় তখন সেটাকে বলে ক্যাটায়ন। কিসের মতো বলতো? মানে ওর নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করলেই সেটাকে অ্যানায়ন, ক্যাটায়ন। বোঝা গেছে? উদাহরণ হিসাবে পরমাণুর কথা বিবেচনা করো। কি কি পরমাণু? সোডিয়াম পরমাণু। সোডিয়ামের প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন এবং সর্বশেষ তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। সোডিয়াম পরমাণু যদি তার তৃতীয় শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে দ্বিতীয় শক্তি স্তরটি সর্ববহিস্থ শক্তি স্তরে পরিণত হয়, যেটি 8টি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। এভাবে সোডিয়াম তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। ঠিক আছে, আমি এই জিনিসটা তোমাদের ভিজুয়ালাইজ করে দেখাচ্ছি, দাঁড়াও এইটুকু একটু দেখে নিই। যখন অন্য কোনো পরমাণু যেগুলোর ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা আছে সোডিয়াম পরমাণুর সংস্পর্শে আসে, তখন সোডিয়াম খুব সহজেই তার তৃতীয় শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে। এখন চলো আমরা একটু দেখি সোডিয়াম কিভাবে মানে ওর কাজটা করে, মানে ইলেকট্রন ত্যাগ করে। আশা করি আমার একটা হোয়াইট স্ক্রিন দেখা যাচ্ছে। দেখো আমরা কি জানি, সোডিয়াম একটা জিনিস মনে রাখবা, সোডিয়ামের কি পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার কত? 11। আর এটা কত? ম্যাস কত বা ভর সংখ্যা কত? 23। এখন সোডিয়ামের পরমাণুর সংখ্যা আছে, ইলেকট্রনের সংখ্যাও তাই থাকে, মানে সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা কয়টা বলতো? 11। এখন সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি, মাঝখানে কি থাকবে? সোডিয়াম নিউক্লিয়াস, তারপরে কি থাকবে? প্রথম শক্তি স্তরে কয়টা থাকে জানো? আমি গত লেকচারে আলোচনা করেছিলাম দুইটা, সর্বোচ্চ দুইটা। তারপরে শক্তি স্তরে কয়টা থাকবে? তারপরে শক্তি স্তরে থাকবে 8টা সর্বোচ্চ। তাহলে টোটাল কয়টা হচ্ছে বলতো? প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে 8টা, টোটাল হচ্ছে 10টা। এখন আমার লাগবে কয়টা? 11টা বানানো লাগবে। কয়টা? 11টা। এই যে 11টা। এখন কি কি হতে চাই, এবার এবার কি করতে হয়, আমার সোডিয়ামের কাছাকাছি নিকটতম একটা নিষ্ক্রিয় গ্যাসের নাম হচ্ছে নিয়ন। এটার ইলেকট্রন কত? 10টা। মানে 10টা কেন হচ্ছে এটা নিকটতম মানে নিষ্ক্রিয় গ্যাস? কারণ এটার প্রথম শক্তি স্তরে দুইটা ফিল আপ আছে, মানে সর্বোচ্চ পরিমাণ ফিল আপ আছে, দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ পরিমাণ 8টা ফিল আপ আছে, আর এক্সট্রা কোথাও নেই। এই কারণে নিয়নকে একটা নিষ্ক্রিয় গ্যাস। এখন সোডিয়াম বলতো, সোডিয়াম যদি 10টার কাঠামো অর্জন করতে চায় তাহলে কি করা লাগবে? সোডিয়ামের কাছে আছে 11টা ইলেকট্রন, তাহলে 10-এ পরিণত হয়ে গেলে কি করা লাগবে? একটা ইলেকট্রন মাইনাস করা লাগবে না, মানে দান করতে হবে না। তোমার কাছে 11 টাকা আছে, এখন তুমি কিভাবে 10 টাকায় পরিণত করবে? হয় তোমাকে কিছু কিনতে হবে 1 টাকা, অথবা কাউকে দান করতে হবে। ঠিক সেম ভাবে সোডিয়াম কি করে, এই একটা ইলেকট্রন দান করে দেয়। একটা ইলেকট্রন মানে মনে করো যার দরকার, তাকে দান করে। মনে করো এমন একটা মৌল আছে ক্লোরিন, ক্লোরিন হচ্ছে 17 এর পারমাণবিক সংখ্যা। এটার নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতে গেলে 18টা ইলেকট্রন থাকা লাগে, মানে কি আরো একটা অ্যাড করা লাগবে, ঠিক আছে? এই কারণে কি করে সোডিয়াম থেকে একটা ইলেকট্রন গ্রহণ করে এরা। তার মানে কি বলতো, সোডিয়াম কিভাবে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করতেছে? সোডিয়াম আগে ছিল, সেইখান থেকে একটা ইলেকট্রন মাইনাস করে দিচ্ছে, তাহলে কিসে পরিণত হচ্ছে? Sodium plus. এটা কি, এটা কি বলতো? ক্যাটায়ন। দেখো আয়ন মানে মনে রাখবো হচ্ছে মাইনাস, ঠিক আছে? আয়ন মানে মাইনাস, আর ক্যাটায়ন মানে আয়নকে কেটে দিছি, কাটা আয়ন, বোঝা গেছে? ক্যাটায়ন মানে কি পজিটিভ চার্জ। এবার আসি আমরা পরেরটাই আসি, পরেরটা অ্যানায়ন নিয়ে আলোচনা করা হয়েছে, আমরা দেখি। আশা করি দেখা যাচ্ছে। যখন কোনো পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, তখন সেটি ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়। এই আয়নকে কি বলে? অ্যানায়ন। মানে নেগেটিভ হলে কি সেটা অ্যানায়ন। অ্যানায়ন হচ্ছে নেগেটিভ, আর ক্যাটায়ন মানে কি কাটা আয়ন, কাটা অ্যানায়ন, বোঝা গেছে? মানে পজিটিভ। এবার আসি পারমাণবিক সংখ্যা 9 বিশিষ্ট ফ্লোরিন, অর্থাৎ ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 9। এইটার ইলেকট্রন বিন্যাস কত বলতো? প্রথম কক্ষপথে থাকবে 2টা, পরের কক্ষপথে 7টা। ফ্লোরিন স্থিতিশীল নয়। ফ্লোরিন কি স্থিতিশীল নয়, কারণ স্থিতিশীল হতে গেলে কি করা লাগবে? দ্বিতীয় শক্তি স্তরে 8টা ইলেকট্রন থাকা লাগবে, কিন্তু এখানে কয়টা আছে? 7টা। তার মানে কি করা লাগবে? 8টা হতে গেলে একটা ইলেকট্রন গ্রহণ করা লাগবে। স্থিতিশীলতার জন্য এটির বহিস্থ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন দরকার? 8টা, আমি যেটা বললাম একটু। দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রনের জন্য এটি তার বহিস্থ স্তরে 7টি ইলেকট্রন ত্যাগ করতে পারে অথবা কোথাও থেকে একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। এখন কি করতে পারে? 7টা ইলেকট্রন ত্যাগ করতে পারে, আবার কি করতে পারে? একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে। এখন শক্তির বিবেচনায় দ্বিতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করা 7টি ইলেকট্রন ত্যাগ করার চেয়ে অনেক বেশি সহজ। মানে কি, তো তুমি কি করবা, মনে করো এমন হতে পারে তোমার কাছে নিউট্রাল হওয়া লাগবে, নিউট্রাল হওয়া লাগবে। মনে করো তুমি কারো কাছ থেকে কি বলি, তোমার কাছে সুযোগ আছে হয় 2 টাকায় পৌঁছাতে হবে, না হয় 8 টাকায় পৌঁছাতে হবে, ঠিক আছে? তোমার কাছে আছে হচ্ছে 7 টাকা। এখন কোনটায় যাওয়া সহজ বলো তো? 7 টাকা থেকে 2 টাকায় যাওয়া সহজ নাকি 7 টাকা থেকে 8 টাকায় যাওয়া সহজ? অবশ্যই 7 থেকে 8-এ যাওয়া সহজ, কারণ কি 1 টাকা যোগ করলেই আর কি 8 হয়ে যাচ্ছে। আবার তুমি 2-এ যেতে গেলে কি করা লাগবে? 5টা ইলেকট্রন ত্যাগ করা লাগবে, ঠিক আছে? এখানে কি একটু কষ্ট হয়ে যাবে না? এই কারণে 7টা ইলেকট্রন ত্যাগ করা চেয়ে 2টা ইলেকট্রন গ্রহণ করা বেশি সহজ। সোডিয়াম পরমাণুর সংস্পর্শে এটি খুব সহজে একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে, মানে যখন সোডিয়াম পরমাণুর সংস্পর্শে আসে তখন এটা খুব সহজে গ্রহণ করতে পারে। কারণ কি, সোডিয়াম একটা ইলেকট্রন তো দেওয়ার জন্য ব্যস্ত, আর একই একটা ইলেকট্রন নেওয়ার জন্য ব্যস্ত, মানে কি একটা কম্বিনেশন হবে এদের ভিতরে চিন্তা করো। ইলেকট্রন গ্রহণ করার পর ফ্লোরিন পরমাণুটি ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়, যাকে অ্যানায়ন বলে। এবার আমি তোমাদের ফ্লোরিনের বিষয়টা একটু দেখাই, ফ্লোরিন কিভাবে কাজ করে। তাও স্ক্রিনটা শেয়ার করে নিই।
সোডিয়ামের তো আশা করি বোঝা গেছে কি করছে, একটা ইলেকট্রন ত্যাগ করছে। এখন ফ্লোরিন কি করবে, দাঁড়াও দেখাচ্ছি। ফ্লোরিন কি, এটার ইলেকট্রন হচ্ছে 9টা, কয়টা? 9টা। তাহলে প্রথম কক্ষপথে কয়টা থাকবে বা অরবিটে থাকবে 2টা, পরেরটাই কয়টা থাকবে? 9টা হতে গেলে 7টা, 7টা থাকবে, 7টা। এখন একেবারে দ্বিতীয় কক্ষপথ পূর্ণ হতে গেলে কয়টা ইলেকট্রন লাগে? 8টা। কয়টা লাগে? 8টা। কিন্তু এখানে আছে কয়টা? 7টা। তাহলে কি করা লাগবে? একটা ইলেকট্রন গ্রহণ করা লাগবে। তার মানে কি করা লাগবে? ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করবে। এখন গ্রহণ করলেই তো ইনি হয়ে যাবে, মানে কি মাইনাস, এফ মাইনাস, বোঝা গেছে? এবার দেখি তারপরে কি আছে। এরপরে দেখো, এভাবেই ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে পরমাণু সমূহ আয়নে পরিণত হয়। কিভাবে আয়নে পরিণত হয়? এই যে সোডিয়াম কিভাবে ক্যাটায়নে পরিণত হয়েছে একটা ইলেকট্রন ত্যাগ করে, আবার ক্লোরিন কিভাবে অ্যানায়নে পরিণত হয়েছে একটা ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে। বিপরীত চার্জ বিশিষ্ট ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যকার আকর্ষণ বলের কারণে রাসায়নিক বন্ধনের সৃষ্টি হয়। অর্থাৎ বলতো রাসায়নিক বন্ধনের সৃষ্টি কিভাবে হয়? বিপরীত চার্জযুক্ত ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যকার আকর্ষণ বলের কারণে রাসায়নিক বন্ধনের সৃষ্টি হয়। এভাবে এই দুইটি ভিন্ন মৌলের পরমাণু থেকে যৌগ তৈরি হয়, যেগুলো সম্পর্কে তোমরা তোমাদের পরবর্তী ক্লাসে বিস্তারিত জানতে পারবে। মানে তুমি যখন 9 উঠবা 10 উঠবা আরো ডিটেলস জানতে পারবা এগুলো কিভাবে হচ্ছে। নিচে সোডিয়াম ফ্লোরাইড তৈরির উদাহরণটি দেখানো হলো। প্রথমে সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে, কি করে বলতো? এই দেখো এখানে একটু ভুল আছে, একটা তীর চিহ্ন হবে। কি হয়? সোডিয়াম পরমাণু একটা ইলেকট্রন ত্যাগ করে, তারপরে কি হয়? ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়। সেই ইলেকট্রনটি গ্রহণ করে ফ্লোরিন অ্যানায়নে এফ মাইনাস এ পরিণত হয়েছে। তখন সোডিয়াম ক্যাটায়ন ফ্লোরিন অ্যানায়নের সাথে সংযুক্ত হয়ে কি করে? সোডিয়াম ফ্লোরাইড, এটার সংকেত কি? NaF যৌগ গঠন করে, NaF। এখন দেখো আমি ওইখানে যেটা দেখাইছিলাম কি, সোডিয়াম একটা ইলেকট্রন কি করছে? ত্যাগ করছে, কিসে পরিণত হচ্ছে? Na plus. এবার তোমার বইয়ে দেখো কি লেখা, বাম সাইডে আছে কি Na, আবার ডান সাইডে কি Na plus plus electron. দেখো এই ইলেকট্রনের আগে কি চিহ্ন আছে? মাইনাস আছে, এখানে কি করছে? এই পাশে যে প্লাস হয়ে গেছে, ঠিক আছে? মানে কিভাবে বলি, ম্যাথের মতো দেখো, ম্যাথে যদি এমন থাকে x plus 3 equal যদি তোমার 5 থাকে, তাহলে x equal কি হয় বলতো? 5 মাইনাস 3 হয় না? কেন হয়? এখানে প্লাস আছে বলে এখানে মাইনাস হয়ে গেছে, বোঝা গেছে? ঠিক সেম ভাবে তুমি যে কোনো একটাই লিখতে পারবা, এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, একটা লিখলেই হবে, ঠিক আছে? এবার কি হচ্ছে দেখো, একটা ইলেকট্রন ত্যাগ করতেছে, একটা ইলেকট্রন গ্রহণ করতেছে, তাহলে কি কাটাকাটি, কাটাকাটি হয়ে গেলে কি থাকে কি এই পাশে NaF, Na plus F, আর এই পাশে থাকে কি NaF বা NaF। দেখো NaF plus F minus যা NaF তাই, বোঝা গেছে? এটা হচ্ছে বিষয়। তার মানে কি সোডিয়াম ফ্লোরাইডের সংকেত কি? সোডিয়াম ফ্লোরাইড, এটা হচ্ছে সংকেত। এবার দেখো সোডিয়াম ফ্লোরাইডের কাজটা, এটা মনে রাখবা। সোডিয়াম ফ্লোরাইড একটি প্রয়োজনীয় যৌগ, দাঁতের ক্ষয় রোধ করার জন্য এটি পানিতে এবং টুথপেস্টে ব্যবহার করা হয়। মানে কোথায় কোথায়? টুথপেস্টে এবং মানে পানিতে। কেন? দাঁতের ক্ষয় রোধ করার জন্য, ঠিক আছে? কোনটা ব্যবহার করে? Sodium fluoride. এখন দেখো তোমাদের এক্সামে প্রশ্ন আসতে পারে কিভাবে, যে টুথপেস্টে কোনটি ব্যবহার করা হয় দাঁতের ক্ষয় রোধের জন্য, কোনটা? Sodium fluoride. সেটা কিভাবে আর কি রাসায়নিক যৌগ গঠন করে সেটা দেখাও। কিভাবে গঠন করে? এই যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে Na প্লাসে পরিণত হচ্ছে, তারপরে কি ফ্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করে F মাইনাসে পরিণত হচ্ছে, তারপরে আর কি এই যে এই দুইটা মনে করো আয়নিক যৌগ গঠন করতেছে কি, কোথায় গেছে? এটা হচ্ছে বিষয়। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, ঠিক আছে? আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব ক্যাটা ও অ্যানায়নের সাহায্যে যৌগের রাসায়নিক সংকেত লেখার নিয়ম, মানে এই চ্যাপ্টারটা শেষ করে দেবো। আশা করি তোমরা সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।